বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি কঠিন। ইচ্ছে করলেই যে কেউ বেঁচে থাকতে পারে, কিন্তু ইচ্ছে করলেই সবসময় ভালো থাকা যায় না। কারো মুখ পানে এত বেশি চেও না, যদি সে মুখ ফিরিয়ে নেয় তাহলে তুমি অসহায় হয়ে পড়বে। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল। মানুষ ইচ্ছে করলে অনেক কিছুই মনে রাখতে পারে, কিন্তু চাইলেই সব কিছু ভুলতে পারে না। টাকা পয়সা না থাকলেই মানুষ কখনো গরিব হয়ে যায় না। প্রকৃত গরিব তো সে যার একটা সুন্দর মন নেই। বোকা লোকও যতক্ষণ চুপ করে থাকে জ্ঞানবান বলেই সে মর্যাদা পেয়ে থাকে। ভয়ানক সত্য হলো, একজন মা তার দশজন সন্তানের দেখাশোনা একাই করতে পারে, কিন্তু কখনো কখনো দশজন সন্তান মাত্র একজন মায়ের দেখাশোনা করতে পারে না। অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে ফেলে। পর তো পরই, কিন্তু আপন মানুষও স্বার্থপর হয়। চামড়া কালো হোক বা সাদা, চরিত্রটাই বড় কথা। কি ভাবছেন লোকের উপকার করে মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলে সবাই আপনাকে ভুলে যাবে। যে ব্যক্তির অন্তর অহংকারে পরিপূর্ণ থাকে সেই ব্যক্তি নিজেকে ছাড়া অন্য কাউকেই উপযুক্ত মনে করে না। বড়লোকের ঘরে চাকরানি হয়ে থাকার চেয়ে গরিবের ঘরে রাজরানী হয়ে থাকাটা অনেক বেশি শ্রেয়। বন্ধু, ভিডিওয় বলা কথাগুলি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। এমনই মোটিভেশনাল ও ইন্সপিরেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Sediner Katha-র সাথে থেকো। টাটা।